কিছু ভুল মানুষকে অনেক শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি যে কথাগুলো বললাম সে কথাগুলো কিন্তু একদম বাস্তবতার সাথে মিল আছে। দেখবেন আপনি যখন ভুল করবেন তখন আপনাকে আরেকটা ভুল এসে শিখিয়ে দেবে যে তুমি এটা ভুল করেছ। আর অনেক কষ্ট পেয়ে মানুষ কিন্তু পাথর হয়ে যায়, তখন আর কষ্টগুলো সে অনুভব করতে পারে না। আর কিছু অভিমান অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে কিন্তু অনেক বদলে দেয়। বাস্তবতার সম্মুখীন আমরা যারা পড়েছি তারাই কিন্তু আসলেই জানে। আমার সাথে সহমত কে কে? তো আমি ছিলাম খুলনা ইউনিভার্সিটির সামনে। তো খুলনা ইউনিভার্সিটির সামনেটার কিন্তু নতুন লোক, এটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। বিকালটাতে ঘুরতে গেলে আপনার মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। অনেকেই আসে ওখানটাতে ঘুরতে। তো আমার খুব ভালো লাগে যে আমি যখন খুব কষ্ট লাগে নিজের মনের কাছে, নিজেকে যখন অনেক কষ্ট একাকিত্ব বোধ করি তখনই আমি যাই, এরকম এক একা বাইরে যাই, ঘুরে আসি। বেশ ভালো লাগে, মনটা তখন ফ্রেশ হয়ে যায়, অনেক ভালো লাগে। তারপরে দেখছিলাম যে আসলে আমরা তো গ্রামের মেয়ে, কাঠ পাতা এগুলো দেখলেই আসলে মনে করেন যে কাজ করতে ইচ্ছে করে। যে এই পাতাগুলো দেখে আমার মন মানে ছটফট করতেছিল যে সুন্দর মতো গুছাইয়ে যদি রাখতে পারতাম তাহলে চলা চুলায় বসে রান্না করতে পারতাম। অনেক পাতা ছিল, অনেক গাছগাছালি এর মধ্যে। তো দেখে এরকম ভাবতেছিলাম, আসলে সেটা তো পসিবল না। আমার মাঝে মাঝে এমন ইচ্ছা হয় যে চুলায় বসে রান্না করে এরকম কাঠ কাঠ দেখে পাতা দিয়ে শিশু ফুলের যে পাতা থাকে, এই যে ছোট্ট ছোট্ট যে পাতা, এই পাতাগুলো যে রান্না করতে যে এত ভালো লাগে, অনেক জলে কিন্তু এগুলো। তো বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করেছি, তারপরে দেখি কি সবাই বসে বসে গল্প করছে। আমি তো গিয়েছি একটু ঘুরতে, ঘোরার জন্য। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে আমি আবার বাসায় চলে আসব। তা এর মধ্যে যাওয়ার পরে দেখি ছোট্ট ছোট্ট লাল পেয়ারা গাছ, বেশ অনেক জায়গায় দেখেছি লাল পেয়ারা। তো দেখে আমার মনে হলো যে আমিও একটু পেয়ারা পারি। তারপরে ওইখানে যারা থাকে তাদের কাছে, গার্ডে যারা থাকে তাদের কাছে অনুমতি নিলাম। নেওয়ার পরে বলছে এখানে সবাই খায় পেয়ারা আর কি। তো আমি ছোট ছোট লাল পেয়ারা পাড়তে গেছি, ওই যে দেখেন ছোট ছোট লাল পেয়ারা, হিউজ মিষ্টি। তারপরে একটা কাহিনী হলো যে এখানে জোক আছে, তো আমি একটু ভয় পাচ্ছিলাম যে আমার গায়ে জোক লাগে কি না। দেখেন অনেক ঘাস ছিল, তো এখানটাতে আসলে পরিষ্কার ছিল না। তো কোনো রকম দুইটা পেয়ারা নিয়ে আমি চলে আসছি। আমি বেশিক্ষণ আর থাকিনি যে আমার গায়ে জোক লাগে কিনা। জোক তো আমরা সবাই চিনি।
অনেক পুরাতন একটা বট গাছ। তো এদিকটাতে তেমন কেউ আসে না, এদিকটাতে একটু ভেতরে, এই জন্য তো আমি আসছি। জাস্ট আমার একটু ভিডিও করার দরকার ছিল আর একটু ঘোরার দরকার ছিল। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি আপনি হাঁটেন তো আপনার হাঁটা শেষ হবে না। তো বেশ কিছুক্ষণ হাঁটছিলাম, আমার কিন্তু অনেক পা ব্যথা করতেছিল, আমি আর হাঁটতে পারতেছিলাম না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাখছি, আল্লাহ হাফেজ।